মঙ্গলবার রাতে শহরের বুকে বেপরোয়া গাড়ির তাণ্ডব, অল্পতে রক্ষা পেল একাধিক প্রাণ, আহত বেশ কয়েকজন। ঘটনা পশ্চিম প্রতাপগড় তালতলা মন্দির এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাতে গিয়ে এই দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে একেবারে উল্টে যায় গাড়ি সহ গাড়ির চালক। উল্টে যাওয়ার আগে প্রথমে একটি স্কুটিকে ধাক্কা মারে, তারপরে বাড়ির দেওয়ালে ধাক্কা মেরে সোজা পাল্টি খায় গাড়িটি। ঘটনাটিকে কেন্দ্র করে রাতে তালতলা মন্দির এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
নাগেরজলাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ফার্স্ট গাড়ি আমার এটা বাড়ি দিছে, তো ওই গাড়িটা বাইরে হওয়ার পরে আরেকটা স্কুটারে বাড়ি দিছে।
হ্যাঁ।
তো বাড়ি দেওয়ার পরে হে ওভার স্পিডে গাড়িটা আসছিল, রং সাইডে আমার বাড়ি দিছে।
হুম।
বাড়ি দেওয়ার পরে দিয়া তো হে ভাগ্য যেতেছে, হে বাগদে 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 হে দেখতেছি এদিক দিয়ে ঢুকতেছে, এই এ রাস্তাটাতে ঢুকছে। তো হের পিছে পিছে আমিও এ রাস্তাটাতে ঢুকছি। ঢুকার পরে হে এদিকে আইলো, ও এই যে রাস্তা ঢুকছে ওভার স্পিড। তারপর এই জায়গাটার ভিতরে একটা স্কুটি আসিল আর একটা মেয়ে আসিল। তো ওই স্কুটিটার বাড়ি দিছে, বাড়ি দেওয়ার পর মেয়েটা ড্রেনে পড়ছে, মেয়েটা ইনজোর্ড হয়েছে, ভালো ইনজোর্ড হয়েছে। উল্টে আবার ঠাস করে গাড়িটা উল্টো পাল্টি মেরে দিছে।
হ্যাঁ, কি মদমত্ত অবস্থায় আছে?
পাওয়া গেছে, সেন্ট পাওয়া গেছে এরকম হেভি স্পিডে আসিল।
কতটুকু স্পিডে আসছিল গাড়িটা? এই জায়গাটা কি এলাকা?
এই জায়গাটা হয়েছে তালতলা, বদলা তালতলা।
তোমার নাম?
অরূপ কুমার রয়, বাড়ি আমার সঙ্গে স্কুলের।
বাড়ি?
আমরা খবর পাইছি আপনার এই তালতলার সামনে দিকে একটা গলি রাস্তা আর কি, যাতে এখানে আপনার ইয়ে হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। অ্যাক্সিডেন্ট এসে একটা দেখলাম যে আপনার একটা গাড়ি এখানে T R zero three C zero six eight one একটা গাড়ি এখানে মানে উল্টে রয়েছে আর কি। তো এখানে একটা পথচারী একটা ছেলে আসলো, ছেলেটা দাঁড়িয়ে আসলো, ওটা আর ইশারা একটা পয়েন্ট যেটা পাইলাম আর কি, গাড়িটা এদিকে এসে ওয়ালের মধ্যে ধাক্কা দিয়ে ধাক্কা সেটা নিজে নিজে উল্টে গেছে।
প্রাথমিক তদন্তে কি মানে
প্রাথমিক তদন্তে তো আমরা তো কোন কারণে পাইছি না, তো তদন্ত চলছে আর কি।
গাড়ির ড্রাইভারটা কি মদমত্ত অবস্থায় ছিল?
এটা ঠিক আমি বলতে পারতাছি না, ড্রাইভারটাকে ডিউটি করা হয়েছে, নিয়ে আসা হয়েছে আর কি।
মূলত কয়জন আহত হয়েছে?
এর মধ্যে একজন
স্কুটি কি পাওয়া গেছে?
স্কুটিটা আছে, স্কুটিটা
আপনার নাম?
আমার নাম আমার নাম কোন পিএস?
Report, Jana Darpan.
এই থানা।
ঠিক আছে।